স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে আঠে পদত্যাগ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে।
তারা এই টাকা নিয়ে কানাডায় বাড়ি ঘর বানাচ্ছিলেন। এই যে দেখেন, আপনারা যদি চেহারা দেখাইতে চাচ্ছেন না, আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই দুইজন পিপলস লিজিং এর এই দুইজন মহিলা, ওনারা কানাডা চলে গেছেন টাকা পয়সা মাইরা। এবং
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, এবার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজেই টাকা পাচার করতে গিয়ে ধরা খেলো এবং তাকে কঠিন শাস্তির আওতায় দেওয়া হলো এবং তাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর বিষয় ফাঁস করলো ব্যারিস্টার সুমন। এবং ব্যারিস্টার সুমন কি কি কথা বলেছিল তা রয়েছে আমাদের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওতে না টেনে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কর্তার নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার পিছনে যাদেরকে দেখতেছেন তারা হচ্ছেন গিয়ে চা বাগানের শ্রমিক ভাই বোনেরা। তারা কয়েকদিন ধরে এই বাগানে এখন আর কাজ করতেছেন না, তারা স্ট্রাইক ডেকেছেন, মানে হরতাল ডেকেছেন। তারা তাদের কথা হচ্ছে গিয়ে যে আপনারা এই ধরনের নির্যাতন আর নিপীড়ন তারা আর সহ্য করবেন না। আপনারা জানেন যে একজন চা বাগানের শ্রমিক ভাই বা বোন প্রতিদিন 120 টাকা করে পান, তাও যদি 23 থেকে 24 কেজি চা পাতা ওনারা তুলতে পারেন। এখন ওনাদের বক্তব্য হচ্ছে জীবনের বিভিন্ন সময় ওনারা আন্দোলন সংগ্রাম করেছেন যে বাংলাদেশ দেখা যায় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে বেতন বাড়তে বাড়তে 10, 20, 30 হাজার, 40 হাজার টাকা পর্যন্ত মানুষের হয়েছে, কিন্তু ভাগ্য বদলায় না একমাত্র চা বাগানের শ্রমিক ভাই বোনদের। আমরা আগে বলতাম যে দুটি পাতা একটি কুড়ির দেশ, সিলেটকে বলা হতো চা বাগানের কারণে। আর এখন হয়েছে কি জানেন, দুটি পাতা একটি কুড়ি, শুনতে কি পাওয়া হাজারি। এইসব মানুষের দাম বাড়ার পরে যখন যে পরিমাণ দাম বাড়ছে ডিজেল, পেট্রোল এবং বিভিন্ন জিনিসের দাম বাড়ার আগে থেকেই এদের কথা ছিল যে আমাদেরকে কিছুটা মজুরি বাড়ান আপনারা। দাম বাড়ার পরে সিএনজি ভাড়া দিতে পারেন না, 120 টাকা একজন শ্রমিক যদি পান, আপনারা চিন্তা করেন দৈনিক ঠিক এইখান থেকে এই বাগান থেকেই যদি এরা 10 থেকে 15 কিলোমিটার দূরে যায়, তাইলে একজন শ্রমিক 500 থেকে 600 টাকা পাওয়ার সুযোগ আছে। তারপরে ওনারা বাগান ছেড়ে যান না, কারণ বাগানের চায়ের যে শিল্পটা এটা ওনাদের উপরে নির্ভর করে। 120 টাকা দিয়ে না একটা মাছ কেনা যায়, না চাল কেনা যাচ্ছে, না সিএনজি ভাড়া দেওয়া যাচ্ছে, না বাচ্চাদেরকে এরা স্কুলে পাঠাইতে পারতেছেন। মানে কোন ধরনের, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন তো যে 120 টাকা দিয়ে কোনোভাবে একটা পরিবার চলতে পারে কিনা। কিন্তু এই চা বাগানের শ্রমিক ভাই বোনরা বছরের পর বছর ধরে এই টাকা দিয়েই চলছেন, কিন্তু এখন এদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আর সামনে আগাই যাওয়া ছাড়া বেঁচে থাকার আর কোনো পথ নাই, কারণ এদেরকে মেনটেন করানো হচ্ছে গিয়ে মালিকরা, বাগানের মালিকরা দেখা যাচ্ছে যে কোটি কোটি টাকা লাভও নেন, লস হইল নেন, কিন্তু কোন মালিক শুনছেন যে লসের কারণে পথে বসে গেছে? এটা শুনবেন না। কিছু কিছু মালিক আছেন, বোধ গার্মেন্টস সেক্টর বলেন চা সেক্টর বলেন, চা বাগানের মালিকরা বলেন, আমি সবার কথা বলছি না, তারা মনে করেন এদের ঘামের উপর দেয়া তারা বড় বড় বাড়ি ঘর বানাচ্ছেন, বানাবেন, কিন্তু তারপরও এদের ঘামের দামটা মানে পূর্ণাঙ্গ দিবেন না। আপনারা তাদের মুখেই শুনতে পাবেন যে তাদের কষ্ট। আমি তো আসলে কষ্টটা আপনার সামনে আনতে চাই, এইটা আপনারা একটু তাদের মুখে, একজনের মুখে শুনেন। দিদি আপনি বলেন, আপনাদের কিরকম কষ্ট হয় দিদি একটু বলেন, বলেন আপনি একটু।
আমি বলতেছি,
আচ্ছা বলেন দিদি, বলেন বলেন। হ্যাঁ,
আমাদের বাগানের মানুষ, আমরা অনেক গরিব মানুষ। আমরা পাতা তুলি 23 কেজি না পূরণ হলে আমাদের বাবু সাহেব আমরাকে 120 টাকা দেন না। আমরা 1 কেজি পাতা যদি কম দিই, আমাদের 1 কেজি পাতার অনুযায়ী আমরাকে কম দেয়। আমরা এই টাকা নিয়ে 120 টাকা নিয়ে আমরা কি এটা সংসারে পেটে ভাত দিব, না আমাদের বাচ্চা কুচ্চার লেখাপড়া শিখাবো, না আমাদের পেটের খাদ্য জোগাড় করব? আমরা সপ্তাহ দিনে পাই 840 টাকা। 840 টাকা থেকেও আমাদের কাটে রাখা নেই, 200-250 টাকা কাটা নেই আমাদের পয়সা। আমরা এটা 500 টাকা দিয়ে আমরা কিভাবে চাল নিব, কিভাবে মাছ নিব, কিভাবে বাচ্চাদেরকে লেখাপড়া শিখাবো? পারি না একটা বাচ্চাদেরকে ভালো কাপড় পিঁধাতে, পারি না বাচ্চাদেরকে এক টুকরো মাংস দিতে। এই মাংস না দেওয়ার পরে বাচ্চারা যখন কান্দে উঠে, মা আমাকে খেতে দাও, এক টুকরো মাংস দাও, তখন বাচ্চাদের গালে আমরা দুইটা চড় মারতে বাধ্য থাকি। কিন্তু না পারি আমাদের পেট ভরাতে, না পারি বাচ্চাদের পেট ভরাতে। আমরা তো কোনো সময় চাই না তাদের কাছে হাত পাততে। এরা কিন্তু হাত পাতলে আমরা পাই যায় না। এরা আমাদের পয়সা করে নিয়ে আমাদের, এরা গাড়ি কিনতে আসে, বাড়ি কিনতে আসে, জমি কিনতে আসে, তারা দুতলা বিল্ডিং বানাইতে আসে। আমরা ঘরে পানি পড়তে আসে, আমরা নম্বর থেকে ভিজে আসি, ঘরে আসে আমরা ভিজা কাপড়ে শুয়ে থাকি। আমাদের কেউ এই কষ্টটা দেখে না। এখন আমরা পথে নেমেছি দেখে এ কইতে আসে তোমরা পথে নামো না, আমরা তোমাদের ব্যবস্থা করব, কিন্তু কোনো দিনেই করে দিবেন না। আমরাকে নিজের পথ আমরাকে নিজেই বাঁচতে হবে। এখন আমরা হরতাল চাই, আমরা দেশে দেশে হরতাল করব। আমাদের পেটের ভুক লেগেছে, আমরা তাদের কাছে আমরা পেট ভরাতে চাইছি। আমরাকে কেউ যেমন বাধা দিতে পারে না। আমরা এইখানে যেমন আইছি, আমরা কালকে আমরা শায়েস্তাগঞ্জ পর্যন্ত হরতাল করতে আমরা বাধ্য আছি। আমরা যেমন কইছে বঙ্গবন্ধু রক্ত দিছে, আমরাও তার সাথে রক্ত দিয়ে রাস্তাতে আমরাও ভেসে যেতে বাধ্য আছি। সবকে কয়া দেন একসাথে গুলি মারে আমরাকে শেষ করে দিবে, আমরা এটাতে রাজি আছি। কিন্তু আমরা আর পেছন দিকে পেছবো না, আমরা আগু দিকে আসছি, আগু দিকে আমরা হেঁটে যাব।
আপনারা শুনতে পারছেন? আমি একটা কথা ইনফরমেশন দিতে চাই যে মালিক পক্ষের কে বাধ্য না করলে কোনোভাবেই এদেরকে টাকা বাড়াবে না। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, বঙ্গবন্ধু এদেরকে পিপলস লিজিং এর এই দুইজন মহিলা, ওনারা কানাডা চলে গেছেন টাকা পয়সা মাইরা, এবং বিমানবন্দর থেকে র্যাবে ধইরা নিয়ে আইছে এদেরকে। এবং এরা ওই যে পিপলস লিজিং এর এক পরিবার, খবিরুদ্দিনের পরিবারের দুইজন, যারা 11 জন মিলে 196 কোটি টাকা বাংলাদেশের এই যে পিপলস লিজিং এর মাইরা দিছে এরা। এবং এদেরকে এখন আপনাদেরকে একটু দেখাইতে চাই, এরা এই দিক দিয়ে যাবে এবং কারা এই দেশটারে 12টা বাজাইতেছে। এক পরিবার, চিন্তা করেন পিপলস লিজিং এর যে অবস্থা, এই পিকে হালদার টালদার এরা সবই একই ব্রাঞ্চের ম্যানেজার সব। এবং এইসব লোকের এই যে একই পরিবারের খবিরুদ্দিনের যে 11 জন, এরা ডায়মন্ডের ব্যবসা করে বাংলাদেশে, এরা ডায়মন্ডের ব্যবসা করে এবং এদের টাকার কোনো অভাবই নাই। কালকে এয়ারপোর্ট থেকে ধরে আনা হয়েছে, এখন আদালত আজকে পাসপোর্ট জমা রেখে, সবার পাসপোর্ট জমা রেখে এদেরকে ছাড়তেছে। আমি আজকে শুধু আপনাদেরকে আপাতত এদের চেহারাটা দেখাইতে চাই, এরপরে বাকি কথাগুলো বলতে চাই আপনাদেরকে। হচ্ছেন চেহারাটা দেখতেছে, দেখুন যে কারা এই টাকা নিয়ে কানাডায় বাড়ি ঘর বানাচ্ছিলেন। এই যে দেখেন, ওনারা যদিও চেহারা দেখাইতে চাচ্ছেন না, দেখানো।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।